চলো গেলে ও দেখেনি না ওনারা নি। Hello everyone, hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তা এখন বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। শাক তুলবো, আমি তো তুলতে পারবোই না, এরা তুলবে, আমার বৌদি আর বাপি। এদের সাথে আমি একটুখানি জাস্ট তোমাদের ভিডিও করে দেখাবো, আর যতটুকু পারি চেষ্টা করব। চলো, গুহার আলিবাবার গুহা, আমার বাপি যেন কটিস। চলো, আর সকাল থেকে তো কোনো ব্লগ স্টার্ট করা নেই, আলুর দম মুড়ি খেয়ে বেরিয়েছি। ওখানে সোনা পাখিকে ফোন চালিয়ে দিয়ে আসা হয়েছে, ফোন দেখছে। আর মা ওখানে রান্না করছে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর আর কি হবে জানি না, মাছ তো আছে, ইলিশ আর পমফ্লেট যে কোনো একটা হবে, তো দেখা যাবে কি হয় না হয়। এখন শাক তুলতে যাচ্ছি। এই দেখো পোলট্রি মুরগি। চলো মাঠে যাই, বাবা ওখানে দাঁড়িয়ে আছে। বোন তো তাই না, জল তো কিছু নেই তো, আমি আছি তো, ভয় লাগে তো, আমি আছি তো।
কালের কাছে আর আমরা কোথায় উঠে যাচ্ছি? চলো
কয় শাক?
চলো চলো না, ভালো জায়গা।
ছোট ছোট তো, কোথায় বড় বড় আছে সেইখানে চলো চলো
চলো যাচ্ছি না।
আবার ছাড়বে না।
তুলে শেষ করতে পারবি তো?
চলো আসার পথে তুলো, মারাচ্ছে তো এ খালি।
ও এসব আর তুলতে হবে না।
হ্যাঁ, এগুলো কি হবে?
এই তো এখানে কতগুলো আছে। চলো ওখানে যাই, গিয়ে ফোনটা রেখে তারপর তুলবো। কত জল বাবা, তুলি তোর সাহস আছে তো শ্বশুরের সাথে ঠিক চলেও তো এসছিস।
কেন?
হ্যাঁ? ও ভয় লাগছে তো, তোরা সব না এলেই ভালো হতো। ওই দাঁড়া না গো, তোরা চলে যাচ্ছিস তাড়াতাড়ি করে, হাঁপিয়ে যাচ্ছে। দাঁড়া না গো তুলি। হ্যাঁ মা গো,
ছাতাটা এখানে রাখছি,
না আগে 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 ওকে বেড়াটা দাঁড় করে দাও না। বামকে চলে যাও, তুমি আগে চলে যাও।
দাঁড়াও না, এক ধার থেকে তুলি না।
ওই যে তুমি বলছো
যেখানে ঠুকঠুক করছে সেইখানে নিয়ে চলো। এই দেখ এখানটা কি বড় বড়,
এদিকে আরো বড় বড় আছে,
ছাতাটা থাকলো ওইখানে, ছাতা দিতে।
আগে নিচে না একটু লাগে ফোনে ছাড়া করে দিয়েছি। এদিকে কাগজ করেছি দেখ, ফোনটা না পড়ে যায় না ফোনটা।
পড়বে না। চারদিকে মাঠ, বন, জঙ্গল। তুলেছি ভিডিও তখন ঢাললো, কি করবো এমন টাইমে এসেও গেছে।
কয় আজকে দেখো আমাদের রান্না, তোমাদের তো সব রান্নাটা শেয়ার করা হয়নি, তো ছিলাম না, শরীর খারাপ তো দেখেছো, তার মধ্যেও আর কি বাবা শাক তুলতে নিয়ে যায় বলেছিল বলে হালকা ছাতা মাথা দিয়ে গিয়েছিলাম। আমি তো বেশি তুলতে পারিনি, ওরাই তুলেছে, আমি জাস্ট একটু দেখতে গেলাম, কারণ এবার বাড়ি চলে যাবার তো যাওয়াই হবে না, তো সেই কারণে। তো এখানে ভাত, এখানে মাছের ঝাল, অলরেডি আমার বাবা আর দাদার খাওয়া হয়ে গেছে, আমি মা আর বৌদি আঁকি আছি খালি। আর এখানে ইলিশ মাছের আজকে লেজ ভর্তা করেছি, এই দেখো তো ইলিশের লেজের ভর্তা। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর এখানে আছে আমার বাবা যেহেতু পুঁই শাক খায় না, তো বাবার জন্য কপি দিয়ে আলু দিয়ে ডালনা টাইপের করেছে আমার মা। তো আজকের এইটাই রান্না। আর শাক যে তুলে এনেছি, তো অর্ধেক শাক তার মধ্যে আমার দাদা এখন নিয়ে চলে গেল একজনকে দেবে বলে। আর এই দেখো কত শাক, একবারে এক, এটা দেখে মনে হচ্ছে এই কটা, একটা বড় পেতের এক পেতে উপু চুপু মুচড়ে গেছে। আর খাওয়া হবে। আর এখানেও আমার ননদের জন্য কিছুটা তুলে রাখা হয়েছে আর কি, তো ওকে দেওয়া হবে, ওকে জন্য তাল শাক আরও অনেক কিছু নিয়ে হয়েছে আর কি। তো চলো, এই দেখো তাল ফালও নিয়ে এসছে, এই দিকেরগুলো টাটকা। যা চালু হয়ে গেছে। পাখি আয়, পাখি আয় তো, পাখি আয়।
আরে আরে আরে
মৌরি খাবে খালি, খালি মৌরি ভক্ত, এইটুকুনি মাইয়া মৌরি খাবে। খা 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 খা, তুই খা।
আরে আরে
আমার ট্যাংরা জলেই দিতে হবে। চারটে
মাছ খাও না।
তো কাতলা মাছ ছিল তো কোনো না।
ভদু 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 বলে হেসে ফেলবে। ভদু ভদু
আমার তো হাঁটতে শিখে গেলে, আর আমাদের মেয়েটা হাঁটতে শেখে না।
হুম, হ্যাঁ দেখো আমি কোথায় গেছিলো কলমি শাক তুলতে।
সকালটার দিকে তুলিনি, আমার হাল জল মাঝে
আমরা সেদিন তো গেলাম মাঠে এই রাস্তা দিয়ে, এই দিন তো সেদিন এই জালটা টাঙায়নি, আজকে দেখছি জালটা টাঙিয়েছে।
বড় বড়
ওই দিকটা সেদিন টাঙানো ছিল।
আরে আমি
হুম, হ্যাঁ পারতে হবে না, যেতে হবে না।
বাড়ি এই ইয়েতে বাড়ি যাই তো ওখানে তো হয়েছে ব্যাগটা আমি গেছিলাম, আমি মিষ্টি আমি তো এইখানটা তো নিয়ে কলমি শাক, ও ওইখানটা তো
হ্যাঁ কে জলটাকে ঝাপটেছে কে?
গরু এইগুলো মোটা দিয়ে ওইখানে দুটো আছে, ওই দিকটা দুটো আছে, কালকে আমি ওই সব পেরে নিচ্ছি।
আজকে পারবে না, আজকে পারবে না।
হ্যাঁ ওটা পাওয়া যাবে না, ও আমি ঠিক কিনেছি।
ওই দেখো, ওই দূরে আমরা কালকে সেদিন ওখানে গেছিলাম, দূরে কাশ বনের ওইখানে, ওই যে কাশফুল ফুটেছে।
হ্যাঁ হুম কত কত হেলা ফুল দেখে জানিস, ওই চারটে তুলে নিয়ে এসছি হেলা ফুল,
কি হবে ওই যারা খায় ওইটা ঠিক আছে,
চেলা ফুলে। হ্যাঁ হুম এই ক্ষেতটা কি ভর্তি হয়েছে এই পার্বণের সময়, এই দরকার একটা করে পাওয়া যায়, প্রচুর হয়েছে।
রান্না করে কিছু দরকার,
হুম প্রচুর হয়েছে এই ক্ষেতটা হয়েছে,
উনুনে মুখে দেবে।
ওই ক্ষেতটা হয়েছে প্রচুর, সব দেখে
এই পুকুরটাতে তো হয় বছর হয়নি,
এবারে। হ্যাঁ
বাপরে ভরে গেছে পুকুর, মাছ হবে ভালো।
হুম
হ্যাঁ হ্যাঁ ওই তো ওইখানে চলছিল।
দেখতে হয়তো
হুম,
পুকুরে
চলো বাড়ি যাবো।
হুম
এইখানটাই ভালো লাগে এই মনটা। আজকে আজকে মেঘটা সুন্দর নেই, সেদিন এসেছিলাম মেঘটা এত সুন্দর ছিল, আর তো কালো, সেদিন নীল মেঘের ওপর সাদা ডিজাইন করা, কি ভালো লাগছিল ওইখানটায়। আজকে তো সেরকম সৌন্দর্য নেই, সেদিনে খুব সুন্দর। এই যে কালো মেঘ, এইগুলো কি মেঘ নাকি এই ধোঁয়ার এতে আরো কালো, কলকারখানার এই যে ধোঁয়া উঠছে। চলো সন্ধ্যা হয়ে যাবে, মাচা যাবে তারপর।
জয়
কে ফোন এই দেখো কাঁকড়া, চারটে তো পেয়েছিলাম, আর বাবা এখন চারটে পেয়েছে। একটা, দুটো, তিনটে, নটা, বাবা পাঁচটা পেয়েছে। আমি আর আজকে যাইনি, বাবাই একা গিয়ে ধরে নিয়ে এসছে। না না না, নটা নয় তো আটটা, এটা একটা, দুটো, তিনটে, চার, পাঁচ, ছয়, সাত, আট। আর আজকে আমাদের রাত্রের ডিনার হচ্ছে পরোটা আর আলুর তরকারি। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার দাদা এখনো বাড়ি আসেনি, ও খাওয়া দাওয়া করবে, তাহলে সবাই খাওয়া দাওয়া ডিম। চলো, তো ক্যামেরার সামনে আসাই হয়নি বলতে গেলে, তো ক্যামেরা ব্যাক ক্যামেরা করি সমস্ত ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। আর এখন রাত্রে বাজে 10:30, তো এবার শুতে যাবো। সোনা পাখি এখন ফোনে গান শুনছে আর কি। আর আজকের ব্লগটা আমি তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা, বাই বাই। সোনা পাখিকে একবার দেখিয়ে দিই, চলো। মানু কই তুমি? মানু এদিকে দেখো। মানু বলে দাও টাটা, বলো টাটা, বলো বলো টাটা, টাটা করে দাও, টাটা বলো। টাটা বলবে না, এখন ফোন দেখতে ব্যস্ত, টাটা বলবে না।